الغرور. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواه وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ইমদাদিয়া ইসলামিয়া মাদ্রাসার তৃতীয় বার্ষিক waz mahfil এই মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত দিন দরদি ইমানদার মুসলমান ভাইরা, সম্মানিত শ্রদ্ধেয় মুরব্বিয়ান কেরাম এবং আমার বন্ধুবর প্রাণপ্রিয় প্রিয় যুবক ভাইরা, পর্দার অন্তরালে আমার শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার দ্বীন এবং ইসলাম বোঝার জন্যে একটা সুন্দর পরিবেশ, সুন্দর মজমা কায়েম করার তৌফিক দান করেছেন। আজকের মুফতি কবিরুল ইসলাম মুহতামিম অত্র মাদ্রাসা, ওনার অক্লান্ত পরিশ্রম, এলাকাবাসীর আন্তরিক সহযোগিতা, এই দিনই আয়োজনের আপনারা সকলেই খুশি না বেজার?
এই আয়োজন এটা দুনিয়ার উদ্দেশ্যে নাকি আখেরাতের উদ্দেশ্যে? এর মাধ্যমে আমরা লাভবান হব না ক্ষতিগ্রস্ত হব? কোন জায়গায় লাভবান হব? দুনিয়াতে। আজকের এই মাহফিল শেষ করার পরে আমাদেরকে আমাদের অ্যাকাউন্টে 2, 4, 10 হাজার 50 হাজার টাকা দেওয়া হবে? দেওয়া হবে না। দুনিয়ার অ্যাকাউন্টে 2, 4, 5 হাজার 10 হাজার টাকা জমা না দেওয়া হলেও আমাদের আখেরাতের যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে 2, 4, 5 হাজার কোটি টাকারেরও বেশি সম্পদ জমা হবে কিনা? হবে। মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ইউরযাকুনা ফিহা বিগাইরি হিসাব। ও ইমানদার মুমিন মুসলমান ভাইরা, ও পর্দার অন্তরালের মা ও বোনেরা, আজকের এই মাহফিলের মাধ্যমে দুনিয়ার সামান্য অর্থ আমার পকেটে আসবে না, কিন্তু দ্বীনের এই কথাগুলো শোনার কারণে, দ্বীনের এই কথাগুলোর উপর আমল করার কারণে আমার পরকালের অ্যাকাউন্টে লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা আল্লাহ রব্বুল আলামিন জমা করে দিবেন। ঠিক না বেঠিক? জমা হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন যে একটা নেকি যে করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত তার নেকি আমি আল্লাহ রব্বুল আলামিন বাড়াইয়া দিব। আখেরাতের হিসাব নিকাশ, আখেরাতের পাওনা আল্লাহ তাআলা আমাদেরকে নগদ দিচ্ছেন না। নগদ যদি আখেরাতের শাস্তি অথবা আখেরাতের পাওনা আমাদেরকে পরিশোধ করে দিতেন, তাহলে তো অদৃশ্যের উপর ঈমান হইল না, পরীক্ষা তো আর হইল না। আমাদের ছেলেরা, আমাদের যুবক ভাইয়েরা, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা যখন পরীক্ষার হলে যান, তখন তাদেরকে তাদের নোট গাইড দেখার সুযোগ দেওয়া হয়? হয় না। কারণ নোট দেখে, বই দেখে যদি পরীক্ষা দেওয়া হয় তাহলে তো সেটা পরীক্ষা হইল না, বরং না দেখে তুমি কতটা যোগ্যতা অর্জন করেছ, আমার জান্নাত এবং জাহান্নাম না দেখে তুমি আমার উপর কতটা আস্থা রেখেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সেই পরীক্ষা করতে চাই।
পরীক্ষার হলে যেমন বই দেখা যায় না, খাতা দেখা যায় না, নোট নেওয়া যায় না, না দেখে তার যোগ্যতার প্রমাণ দিতে হয়, ঠিক তেমনিভাবে আখেরাতের শাস্তি, আখেরাতের পুরস্কার না দেখে আল্লাহর পাঠানো নবী রাসূলদের কথা, আলেম উলামাদের কথার উপর বিশ্বাস রেখে আমল করতে পেরে ঈমানের যোগ্যতার প্রমাণ দিতে পারলেই আখেরাতের মহা পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য প্রস্তুত রেখেছেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। যে আল্লাহ রব্বুল আলামিনের না দেখা শাস্তিগুলো, না দেখা পুরস্কারগুলো, যে এই এলাকার মানুষরা আল্লাহ বলবেন, দেখো এরা আমার শাস্তিও দেখে নাই, এরা আমার জান্নাতও দেখে নাই, এরা আমার জাহান্নামও দেখে নাই, না দেখে আমাকে ভয় করে, আমাকে না দেখেই তারা আমাকে স্মরণ করে। তা আমি আল্লাহ রব্বুল আলামিন এই ইমানদার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিব এবং আমি তাদের জন্য মহা পুরস্কার আমি প্রস্তুত রাখব। আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, এই আয়াতটি একটি কঠিন বাস্তবতা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে আমাকে সতর্ক করেছেন। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমি যে এই চেয়ারে বসে আলোচনা করছি আমাকে সতর্ক করেছেন। আপনারা যারা সামনে প্যান্ডেলে বসে আছেন আপনাকে সতর্ক করেছেন। দুনিয়ার সকল মানুষকে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে সাবধান করেছেন, সতর্ক করেছেন। এই সাবধানতা এবং সতর্কতা শোনার পরেও যদি আমরা সাবধান না হই, সতর্ক না হই, তাহলে আমাদের জন্য সামনে ভয়াবহ একটা সময় অপেক্ষা করছে। আমাদের সামনে কঠিন থেকে কঠিন একটা দিন অপেক্ষা করছে। এই কথা সত্য না মিথ্যা? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই।
ঝড় তুফান আসার আগে আবহাওয়া অফিস থেকে 10 নাম্বার 9 নাম্বার সতর্ক সংকেত দেওয়া হয়। যে এখন চট্টগ্রাম, কক্সবাজারে, মংলা এই বন্দরগুলোতে 10 নাম্বার সতর্ক সংকেত দেওয়া হলো। এই 10 নাম্বার সতর্ক সংকেত পাওয়ার পরে সমুদ্রের মধ্যে যে সমস্ত নাবিকেরা জাহাজ পরিচালনা করেন, যে সমস্ত মাঝিরা নৌকা নিয়ে মৎস্য আহরণ করেন, ওই সমস্ত লোকেরা যদি সতর্ক না হয়, ওই সমস্ত মাঝিরা জাহাজের নাবিকেরা যদি সতর্ক না হয়, সাবধান না হয়, পরিণতি কি দাঁড়ায়? তারা যদি বলে কিসের আবহাওয়া অফিস, কিসের বিশেষজ্ঞদের কথা, কিসের আবহাওয়া বিশেষজ্ঞদের কথা, আমি এগুলো বিশ্বাস করি না, আমি এই সতর্কতার প্রতি আমার আস্থা নাই, এই আবহাওয়া অফিসের প্রতি আমার কোনো বিশ্বাস নাই, আমি এটার উপর ঈমান রাখি না, আমি এই কথার উপর বিশ্বাস রাখি না। তুমি 10 নম্বর সতর্ক সংকেত দেও অথবা 100 নম্বর সতর্ক সংকেত দেও, তোমার কথার উপর আমার কোনো আস্থা নাই, বিশ্বাস নাই, আমি নৌকা চালায়া দিলাম। ওই মাঝি যখন নৌকা নিয়া সমুদ্রের মাঝে চলে গেল, 10 নম্বর সতর্ক সংকেত তাকে আগেই দেওয়া হয়েছিল, ও মাঝি, ও নাবিক, তুমি এই ঝড়ের মধ্যে এই অবস্থায় তুমি নৌকা চালায়ও না, এই পরিস্থিতিতে তুমি চলো না, এইভাবে তুমি যাও না, এইভাবে তুমি যদি যাও সমুদ্রের মাঝে বিশাল বিশাল বড় বড় ঢেউ আসবে, বিশাল বিশাল বড় বড় ঢেউ আসিয়া তোমার নৌকা, তোমার জীবিকা অর্জনের মাধ্যমটা সমুদ্রের অতল জলরাশির মধ্যে সেটা ডুবে যাবে। আবহাওয়া অফিস সতর্ক করেছিল, আবহাওয়া অফিস সাবধান করেছিল, ও নৌকার মালিকেরা, ও জাহাজের মালিকেরা, এই জাহাজ নিয়া এই কঠিন সমুদ্রের মধ্যে তুমি এইভাবে যাও না, এই পরিস্থিতিতে তুমি অগ্রসর হয়েও না, এইভাবে যদি তুমি যাও, বড় বড় সমুদ্রের মধ্যে মাছ আছে, সমুদ্রে ডুবার পরে এই মাছগুলো, বড় বড় প্রাণীগুলো তোমাকে খাবলায়া খাবে, বড় বড় প্রাণীগুলো তোমাকে ছিঁড়ে ফিরে খেয়ে ফেলবে, বড় বড় প্রাণীগুলো তোমার জাহাজকে গিলে ফেলবে, তোমার কলিজাটা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলবে। এই সাবধান বাণী শোনার পরেও, আবহাওয়া অফিসের এই সাবধান বাণী শোনার পরেও দুনিয়ার যে সমস্ত নাবিকেরা, যেই সমস্ত জাহাজের মালিকেরা তাদের এই সাবধান বাণী শুনে নাই, তারা জাহাজ নিয়ে সমুদ্রের মাঝে চলে গেছে। যাওয়ার পরে এখন যখন সামনে দেখে বিশাল বড় তুফান চলে আসছে, বিশাল বড় বড় প্রাণীগুলো হা করে তাকায় আছে খাওয়ার জন্যে, খুবলে খাওয়ার জন্যে। এত বড় বড় ঝড় আসতেছে, এই ঝড়ের মধ্যে টিকার কোনোভাবেই সম্ভব না। এই নৌকাটা সমুদ্রের মাঝে তলায় গেল, বিশাল বড় জাহাজটা সমুদ্রের অতল গভীরে চলে গেল। বিশাল বড় বড় প্রাণীগুলো খাওয়ার জন্য সামনে চলে আসলো। আসিয়া এই প্রাণীগুলো ওই সমুদ্রের যে সমস্ত মানুষগুলো আবহাওয়া অফিসের কথা শুনে নাই, তাদেরকে খাবলায়া খাবলায়া খাইতেছে, তাদেরকে ছিঁড়ে ছিঁড়ে এক একটা অঙ্গগুলো খাইতেছে, তাদের কলিজাটা পর্যন্ত টান দিয়া বাইর করে খেয়ে ফেলতেছে। এখন মনে পড়ে, হায় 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 হায়, যদি সমুদ্রের উপকূলে থাকা সময়, জলে স্থলভাগে থাকার সময়, ঘর বাড়িতে থাকার সময়, আরাম আয়েসে থাকার সময় যদি আবহাওয়া অফিসের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতাম, আবহাওয়া অফিসের কথাগুলো কান দিয়ে শুনতাম, তাহলে আজকে আমার এই পরিণত হইতো না, আজকে আমার এই কঠিন অবস্থার মুখোমুখি আমরা হইতাম না। কি কথা সত্য না মিথ্যা? ঠিক তেমনি ভাবে আমার ভাই ও দুস্থ বুজুর্গ, পর্দার অন্তরালের মা ও বোনেরা, ও আমার যুবক ভাইয়েরা, নাবিকেরা আবহাওয়া অফিসের কথা না শোনার কারণে যেইভাবে বিপদের সম্মুখীন হয়েছে, যেইভাবে তাদের দেহগুলোকে ছিঁড়ে ফিরে সমুদ্রের মাছেরা খেয়ে ফেলছে, ও আমার ভাইয়েরা, আপনাদের পায়ে হাত রেখে বলি, আমার জন্যে, আপনার জন্যে, সকলের জন্যে ওলামায়ে কেরাম নবী রাসূলদের কথাগুলো, আখেরাতের কথাগুলো, কবরের কথাগুলো, হাসরের মাঠের কথাগুলো, জান্নাতের কথাগুলো, জাহান্নামের কথাগুলো আপনাদের সামনে অত্যন্ত দরদ নিয়া, ভালোবাসা নিয়া উপস্থাপন করে এই সাবধান বাণীগুলো উপস্থাপন করবে। আয় দোস্ত বুজুর্গ, ও আমার প্রিয় ভাইরা, ও আমার পর্দার অন্তরালের মা ও বোনেরা, এই আখেরাতের কথাগুলোর প্রতি যদি আমরা বিশ্বাস না রাখি, আখেরাতের কথাগুলোর যদি আমরা এই সাবধান বাণী সতর্ক না হই, দ্বীনের পথে না চলি, দ্বীনের পথে আমরা আমল না করি, তাহলে আমাদের পরিণতি ওই নাবিকদের মতোই হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। দুনিয়ার মানুষকে আমি ছেড়ে দিয়েছি, ঢিল দিয়েছি। ঘুড়িকে আমরা ঢিল দেই না? আকাশে ঘুড়ি উড়াইছেন? কারা কারা ঘুড়ি উড়াইছেন একটু হাত উঠায়। সবাই মোটামুটি কম বেশি আমরা ঘুড়ি উড়াইছি। তো ঘুড়ির নিচে কিন্তু একটা লেজ থাকে অনেক লম্বা।
তো এই লেজ এভাবে নাড়ায়, আর নিচে বসে থেকে ঘুড়ির মালিক ঘুড়িটাকে ঢিল দেয়, সুতা ছাড়ে, ঘুড়ি আকাশে উড়ে আর বলে, আমি তো আকাশে খোলা আকাশ পেয়ে গেছি, তোমার কাছে আর আমার আসতে হবে না। নেজ নারায় নারায়া মালিককে বলে, ও মালিক, আমাকে তুমি আর ধরতে পারবে না, আমাকে তুমি আর ছুঁইতে পারবে না। মালিক বলে যে তুমি যতই আকাশে উড়ো, যতই তুমি তোমার লেজ নাড়াও, তোমার সুতা তো আমার হাতে। তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে এভাবে ছেড়ে দিয়েছেন যে আমরা মনে করছি, আরে নামাজ না পড়লেও তো কেউ মামলা দিচ্ছে না, কেউ ধরতেছে না, আরে আল্লাহর ইবাদত করলেও তো কেউ কিছু বলতেছে না, না করলেও কেউ কিছু বলে না, দিনের পথে চললেও কিছু বলে না, না চললেও কেউ কিছু বলে না। তেই এত কষ্ট করার কি দরকার, এত পরিশ্রম করার কি প্রয়োজন? তা আমরা আল্লাহ সেই ঘুড়ির মতো আল্লাহ আমাদেরকে এভাবে ছেড়ে দিয়েছেন। যখন সন্ধ্যা হয়ে যাবে তখন ঘুড়ির মালিক ঘুড়িকে উদ্দেশ্য করে বলবে, ও ঘুড়ি, তুমি অনেক লেজ নাড়াইছো, অনেক আকাশে তোমার বাহাদুরি দেখাইছো, তোমার বাহাদুরির সময় শেষ হয়ে গেছে, এখন তোমার সময় হয়ে গেছে। আস্তে আস্তে যখন রশিটা ধরে টান মারবে, ঘুড়ির সেই গর্তের মধ্যে চলিয়ে আসতে হবে। মালাকুল মউত এসে হাজির হয়ে যাবে। হাত্তা ইযা হাদারা আহাদাকুমুল মাউতু ক্বালা ইন্নী তুবতুল আনা ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফফার উলাইকা আতাদনা লাহুম আযাবান আলীমা। মালাকুল মউত এসে বলবে, ও আল্লাহর বান্দা, তুমি তোমার সারাটা জীবন তুমি আল্লাহর নাফরমানির মধ্যে কাটিয়েছ। ও আল্লাহর বান্দা, তুমি তোমার নাফরমানির মধ্যে সারাটা জীবন কাটাইছ, এখন তোমার চলে যেতে হবে। ওই সময় মালাকুল মউতকে দেখে বলবে, আমাকে আরেকটু সময় দেন, আমাকে আরেকটু সুযোগ দেওয়া হোক, আমি আল্লাহর ইবাদতগুলো, আল্লাহর হুকুমগুলো ভালোভাবে পালন করি। ওই সময় আর কোনো সুযোগ দেওয়া হবে না। খাসির চামড়া যেভাবে টান দিয়ে তোলা হয়, একটা জ্যান্ত খাসিকে যেভাবে টান দিয়ে চামড়াটা বের করে ফেলা হয়, একটা বদ আমল, একটা বদকার মানুষের রুহটা তার শরীর থেকে এভাবে টান দিয়া বের করে ফেলা হবে। চিৎকার দিবে, কিন্তু এই চিৎকার শোনার মতো এই দুনিয়াতে আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ান্নাজিআতি গরকাও ওয়ান্নাশিতাতি নাশতাও সাবিহাতি সাবহান ফাসাবিকাতি সাবকা। রুহটা নিয়ে যাবে, আকাশে যখন নিয়ে যাবে তার রুহ থেকে দুর্গন্ধ ছড়ায়া পড়বে। ফেরেশতারা বলবে, এরকম দুর্গন্ধযুক্ত রুহুকে আমরা গ্রহণ করতে রাজি নই। তাকে তার কবরের মধ্যে নিক্ষেপ করা হবে। যখন মুনকার নাকির তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, সওয়াল জবাব করার জন্যে তাকে উঠায়া বসাবে। তাকে উঠায়া বসানোর পরে তাকে জিজ্ঞেস করবে, তোমার রবকে, তোমার দিন কি? মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিয়ুকা। এই প্রশ্নগুলো কবরের মধ্যে করা হবে। দুনিয়াতে সারা জীবন তো রবকে চিনলাম না, সারা জীবন তো নবীকে মানলাম না, সারা জীবন তো নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে গঠন করলাম না। যারা সারা জিন্দেগি ভর অন্ধকারের পথে ছিল, কবরে যাওয়ার পরেও তারা এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওই কবরকে আদেশ দেওয়া হবে, ও কবর, তুমি তাকে এমনভাবে চাপ দাও যেন তার এক পাশের হাড্ডিগুলো আরেক পাশে ঢুকে যায়। কবরের দুই পাশে এমনভাবে তাকে চাপ দিবে, এই পাশের হাড্ডিগুলো এই পাশে চলে আসবে, এই পাশের হাড্ডিগুলো ওই পাশে চলে যাবে। এমন এমন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নিযুক্ত করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন অন্ধ ফেরেশতাদেরকে নিযুক্ত করে দিবেন, যারা কানেও শুনবে না, চোখেও দেখবে না। এমন হাতুড়ি দিয়া মাথার মধ্যে এমন জোরে একটা বাড়ি দিবে, এই হাতুড়ি দিয়া যদি হিমালয় পর্বতকে আঘাত করা হতো, হিমালয় পর্বত চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এমন শক্তিশালীভাবে শক্তভাবে যখন আঘাত করা হবে, তখন ওই গুনাহগার বান্দা এত জোরে জোরে চিৎকার মারবে, দুনিয়াতে জিন ইনসান ছাড়া দুনিয়ার সকল প্রাণী তার চিৎকার শুনতে পাবে। এই কঠিন পরিস্থিতিতে আল্লাহ রব্বুল আলামিন এমন সাপ নিযুক্ত করবেন, তিসআতু ওয়া তিসঈনা তিন্নিনান, এমন বিষাক্ত সাপগুলো নিযুক্ত করবেন। ভাইরা আমার, একটা পিঁপড়া কামড় দিলে এই পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না। ভাইরা আমার, সামান্য একটু ব্যথা পাইলে এই ব্যথার যন্ত্রণায় ঘুমাইতে পারি না। এত বিষাক্ত সাপ, এই সাপ যদি দুনিয়াতে সামান্য একটু শ্বাস ফেলাইতো, মা ইয়ামবুতু শাইউম মিনাল আরদি, এই জমিনে এই বিষের প্রভাবের কারণে কোনো গাছপালা তরুলতা হইতো না, দুনিয়ার সকল গাছপালাগুলো নষ্ট হয়ে যেত, মারা যেত, ধ্বংস হয়ে যেত। এরকম কঠিন সাপগুলো, কঠিন বিষাক্ত সাপগুলো দংশন করতে থাকবে, কিয়ামত পর্যন্ত তাকে এভাবে আযাব দিতে থাকবে। জাহান্নামের দরজাগুলো, জানালাগুলো খুলে দেওয়া হবে, জাহান্নামের শাস্তিগুলো তার কবরের মধ্যে আসতে থাকবে।
এই কঠিন আযাব, এই কঠিন পরিস্থিতির মুখোমুখি ওই যে নাবিকদেরকে আবহাওয়া অফিস থেকে সতর্ক করা হয়েছিল, তুমি ওই পথে যেও না, তুমি এইভাবে চলো না। নাবিকরা তার কথা শুনে নাই, নাবিকরা আবহাওয়া অফিসের কথা শুনে নাই। এই দুনিয়ার যে সমস্ত মানুষেরা আল কোরআনের কথা, কোরআনের অফিস থেকে উলামায়ে কেরাম যে সমস্ত সতর্কগুলো করবেন, যে সমস্ত সাবধান বাণীগুলো শোনাবেন, সেই সাবধান বাণীগুলো যদি আমরা গ্রহণ না করি, আমাদের পরিস্থিতি ওই নাবিকদের মতো হবে। কবরের মধ্যে বিষাক্ত সাপগুলো আমাদেরকে খাবলায় খাবলায় খাবে, বিষাক্ত শক্তিশালী ফেরেশতাগুলো পাথর দিয়ে আমাদেরকে আঘাত করবে। এই শাস্তিগুলো আমাদের সহ্য করার কোনো ক্ষমতাই থাকবে না। তো আজকে তো আমরা এই ওলামায়ে কেরামের সাবধান বাণী সহ্য করব তো দূরের কথা, বরং আমরা আলেমদেরকে আজকে গায়েব করে দেওয়া হয়, দ্বীনের কথা বলার কারণে গুম করে দেওয়া হয়, তাদেরকে বিবস্ত্র করে কি বেইজ্জতির সাথে তাদেরকে ব্যবহার করা হয়, আচার আচরণ করা হয়।